হ্যাঁ, এখন থেকে প্রতি পর্বে দুই লাইন করে পড়ানো হবে, যেহেতু এই পড়াগুলি খুবই সহজ। সা সা সা, আইন আইন আইন, নুন নুন নুন, গইন গইন গইন। আমি আবার বলে দিচ্ছি, এভাবে পড়বেন। সা সা সা, আইন আইন আইন, নুন নুন নুন, গইন গইন গইন। একটা হরফের তিনটা করে রূপ। এই যে চিনতে হবে নোক্তা দেখে, এক দাঁতের উপর তিন নোক্তা, যে তিন নোক্তা, এটার উপরে তিন নোক্তা, একটা হরফের তিনটা রূপ। যে আইনের মাথা দেখে চিনতে হবে, এটাও আইন, এটাও আইন, এটাও আইন। তারপরে নুন, এটাও দাঁত দেখে চিনতে হবে, এক দাঁতের উপর এক নোক্তা, নোক্তা দেখে চিনতে হবে, নুনের উপর এক নোক্তা থাকে।